আসসালামু আলাইকুম। অনেক বাবা মায়ের একটি কমন প্রশ্ন থাকে যে আমার বাচ্চাটা আগের মতো খায় না বা তার খাওয়ার রুচি আস্তে আস্তে কমে যাচ্ছে। চলুন বাচ্চাদের খাবারের রুচি কমে যাওয়ার কিছু কারণ জেনে নেই। বেশি বেশি জাঙ্ক ফুড বা মিষ্টি জাতীয় খাবার খাওয়া, খাওয়ার সময় মোবাইল বা টিভি দেখা, যদি বাচ্চার কৃমির সমস্যা থাকে বা সর্দি বা কাশির সমস্যা থাকে, সেক্ষেত্রেও খাওয়ার রুচি কিছুটা কমতে পারে। বাচ্চার যদি ঘুমের অনিয়ম হয়, বাচ্চা যদি মানসিক চাপের মধ্যে থাকে এবং সে যদি অনেক বড় মাত্রায় কোনো ভয় পায়, সেক্ষেত্রেও বাচ্চার খাওয়ার রুচি আস্তে আস্তে কমে যেতে থাকে। এর পাশাপাশি আপনি যদি তাকে একই ধরনের খাবার বারবার দেন, সেক্ষেত্রেও তার খাওয়ার রুচি আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, বাচ্চার যদি গ্যাসের সমস্যা থাকে, সেক্ষেত্রেও বাচ্চার খাওয়ার আগ্রহ আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। বাচ্চাদের খাবারের রুচি গড়ে ওঠে পরিবেশ এবং অভ্যাসের মাধ্যমে। আপনার সন্তানকে জোর না করে নিয়মিত সময় বৈচিত্র্যময় এবং পুষ্টিকর খাবার দিন এবং এই সমস্যা যদি দীর্ঘদিন থাকে তাহলে অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। এমন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস পেতে আমাদের পেজটি ফলো করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।